কি নাই এই পেয়ারটার সাথে? শর্ট ফেস কবুতর, ব্ল্যাক কালার, ডিম তো পারছে, আবার বাচ্চাও আছে। দেখতে পাচ্ছেন যাচ্ছে কিন্তু ইউনিক, একদম কিন্তু ফ্রেশ কবুতর চাই, ভালো মানের মন্ডি কবুতর চাই, আঙ্কিস মাঙ্কিস হলে চলবে না। ডানে এটা কিন্তু নর, আর বামে পিছনেটা মাদি।
হ্যাঁ এটা না
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা করানো, ফুল রানিং। এই যে বামেটা মনে হয় নর না ভাই, ডানেরটা মা। যাই হোক, ডিমের বয়স কয়দিন চলতেছে জানা আছে?
বলতে পারি না কয়দিন।
বলতে পারে না কেমনে করবো এতগুলো কবুতর। পেয়ারটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই চমৎকার অস্থির কিছু কালেকশন দেখানোর জন্য। সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন জসিম মোল্লা ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো ভাই ফিফটি পার্সেন্ট নতুন নতুন কালেকশন দেখতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই
বন্ধুরা আজকের ভিডিওর মধ্যে চমক আছে। কি চমক আছে বন্ধুরা? এই যে দেখেন বাচ্চা সহকারে শর্ট পেস, আমরা তো ডিম দিয়ে দিছে দুইটা, যারা নিবেন লাখি বাম্পার আজকে। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকার মধ্যে লক্ষা রয়েছে, টেলমার্ক ফ্যান্ডেল রয়েছে, খুবই চমৎকার মধ্যে কিং শোকিং এবং বিগ সাইজের মধ্যে একদম মন্ডি। যারা খুঁজে প্রবাসী ভাইয়েরা তাদের জন্য আজকে এই চমৎকার পেয়ারগুলো, এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়েই দিছে। তো যাই হোক জসিম ভাই, সব মিলে কেমন কেমনে কি আছেন?
আছে মনে হয় মোটামুটি।
না আমি জিজ্ঞেস আপনি কেমন আছেন সব মিলে?
আমি ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ বড় ভাই। আচ্ছা কবুতর কত জোড়া থাকবে?
তিরিশ পেয়ার তো থাকবোই।
তিরিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ। তবে আজকে মন্ডি কালেকশন রয়েছে। তো যাই হোক জসিম ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number zero one seven two four one nine six one three six.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
হ্যাঁ সব আছে।
যারা আইসে নেবেন বন্ধুরা আলহামদুলিল্লাহ, আর যারা না আসতে পারবেন খালি ফোন নাম্বার দিবেন।
তাদের জন্য সুব্যবস্থা আছে, তাদের জন্য সুব্যবস্থা আছে।
হ্যাঁ সুব্যবস্থা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন কার্টুন রয়েছে, কার্টুন তো সবার লেগাই।
কার্টুন থাকেই, এই যে কার্টুনে যে আরো আছে।
আচ্ছা ওকে, আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সারা বাংলাদেশে
আচ্ছা ওকে, তো জসিম ভাই আমরা ভিডিওটা শুরু করি।
আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একজোড়া মেকপাই পুটার কবুতর দিয়ে। জসিম ভাই কি কালেকশন করছেন রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
নরকুন্ডা মাদি কুন্ডা বল দেখে বোঝার কোনো জু নাই।
বাম পাশেরটা নর,
বামেরটা নর, ডানেরটা মাদি। এ সামনে যেটা আসছে এটা কি?
এটা মাদি।
এটা মাদি। দেখেন বন্ধুরা মাদির বল কি, এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
নরের বল, নরেরও বল হেভি বল,
হ্যাঁ মাশাআল্লাহ। তো ভাই এটি কি রানিং হয়েছে পিয়ারটা?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা করানো। জোড়া কত বড় ভাইয়া?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম কি চলবে?
আঠাশশো টাকা থাকবে একদম।
আঠাইশশো টাকা থাকবে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মেকপাই পোটার, নর্মাদি বল কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম।
না একশো স্যার সাতাশশো টাকা থাকবো
মাত্র সাতাশশো টাকা। আজকে যারা পেয়ারটা নেবেন বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র সাতাশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। জসিম ভাই, জিরাফ নাকি ভাই?
ভাই। ভাই জিরাফ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেস ব্ল্যাক কালারের মধ্যে, চোখ দেখেন বন্ধুরা সেম টু সেম। হাড়িটা বাই করে দেবে ভাই। হ্যাঁ জিরাফ কবুতর লম্বা তো বন্ধুরা, হাড়িটা একটু না বাই করে দিলে দেখা যায় খারাপ দেখা যায়।
হ্যাঁ
তো এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ভাই।
Full running. এই যে বামেরটা মনে হয় নর না ভাই, ডানেরটা মাদি।
হ্যাঁ বামেরটা নয়,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
ওটা পাঁচ হাজার পাঁচশো চাওয়া।
এই জোড়াটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দামাদাম কি চলবে? কি নর রাখতেছে ভাই, চাওয়া দাম তো একটু কমে দেন ভাই।
হ্যাঁ চাওয়া দাম তো
আর পাঁচ হাজার টাকা তাও চাওয়া দাম থাকবো
পাঁচ হাজার টাকা দিয়ে দেব। না না একদম থাকবো চার হাজার পাঁচশো।
একদম এক রেট।
হ্যাঁ
এই চমৎকার মাল্টেস রানিং পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকা। যারা এতদিন ধরে জিরাফ গলার মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর খুঁজেন তাদের জন্য থাকবে আজকে ড্যানিশ কবুতর। দেখতে পাচ্ছেন পিয়ারটা একটা ডিম পাড়িয়ে দিচ্ছে বড় ভাই, ডিমটা কবে পারছে?
হ্যাঁ হ্যাঁ একটাই দিছে ভাই।
একটাই দিছে, আর চারটা কি দিবে না?
হ্যাঁ না না আরেকটা দিব না, অনেক সময় হয়ে যায় এরকম।
কেন দিবে না ভাই? হঠাৎ হয়ে যায় না। আচ্ছা যাই হোক, তো হাড়িটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
আরেকটা
আর আমি যদি বন্ধুরা একটু গিয়ারগুলো এবং ঠুটটা একটু জুম করে দেখাই কাছেই না, এই যে দেখতে পাচ্ছেন যা আছে কিন্তু ইউনিক, একদম কিন্তু ফ্রেশ। নটটাও কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। বড় ভাই জোড়া কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা। দাম দাম চলবে?
একদম থাকবো তিন হাজার টাকা
একদম থাকবে তিন হাজার টাকা। বন্ধুরা মনের মধ্যে একটা পেয়ার এ টু জেড, যারা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই।
হ্যাঁ এক্সিবিশন।
এক্সিবিশন
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে একজোড়া এক্সিবিশন কবুতর রয়েছে। এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করছে?
ফুল রানিং, ডিম বাচ্চা করা, আর দুইটাই পাথর চোখ, পাথর চোখ।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুইটাই পাথর চোখ। আচ্ছা মনে হয় ডানেরটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ
ঠোঁটগুলো বন্ধুরা আমি একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একদম কাওয়ার ঠোঁট। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা থাকবে
চার হাজার পাঁচশো টাকা থাকবে চাওয়া দাম, দাম দাম চলবে একদম থাকবে চার হাজার টাকা।
চাওয়া দাম, একদম থাকবো চার হাজার টাকা, একদম চার হাজার।
এই যে চোখগুলো বন্ধুরা এখন যা আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুললি রানিং ব্ল্যাক কালার এক ডিভিশন আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। না ভাই, মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হাড়িটা সরান, হাড়িটা সরান, কারণ কবুতর যে সাইজ, হাড়ি না সরালে প্রপারলি বোঝা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর, এদের কিন্তু দারুণ স্টাইল দেখলে কিন্তু আমরা বুঝতে পারবেন, ভালো লেগে যাবে। এই যে বামেরটা হচ্ছে নর না ভাই, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, আমি একটু লাড়াচাড়া দিব। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
ফুল রানিং ভাই।
জোড়া কত পড়বে?
ওটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম থাকবো তিন হাজার টাকা।
চা দাম থাকবে একদম থাকবে তিন হাজার টাকা আজকে। শৌখিন পেয়ার বন্ধুরা ফুললি রানিং, দেখতে পাচ্ছেন টানা বার শৌখিন। এই পেয়ার আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র কত ভাই? তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
বড় ভাই
ভাই
কিছু কমু? হ্যাঁ ভাই, কিছু কমু নাকি? হে বন্ধুরা কি দেখতাছেন? মনে মনে এই পেয়ারগুলো আমার অনেক প্রবাসী ভাইরা খুঁজে থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আমার নক করে যে ভাই মন্ডি কবুতর চাই, ভালো মানের মন্ডি কবুতর চাই, আঙ্গিস মাঙ্গিস হলে চলবে না।
হ্যাঁ,
তো যাই হোক, ভালো কবুতর পাই না দেখে দেখাইতে পারি না আলহামদুলিল্লাহ। আর অনেক সময় ইমো হোয়াটসঅ্যাপ নক করেন, আমি কিন্তু দিতে পারি না, ভিডিও আকারে কিন্তু দিলে কি সবাই কিন্তু পেয়ে যান আলহামদুলিল্লাহ। একজোড়া মন্ডি কবুতর রয়েছে, এটা কি কালারের মধ্যে ভাই?
এটা ব্ল্যাক চেক।
ব্ল্যাক চেক কালারের মধ্যে। এই যে ডানে এটা কিন্তু নর, আর বামে পিছনেটা মাদি, এ গ্রেডের মধ্যে।
হ্যাঁ, এটা না একদম এ গ্রেডের ভাই।
আমি একটু আগে দেখলাম যে হাড়ির মধ্যে ছিল, বিডিং করলো না, এই পেয়ারটা কি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্রিডিং করলো। হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে,
আলোচনা সাপেক্ষে থাকবে। দাম কি লাখের উপরে থাকবে নাকি ভাই?
একদম সীমিত থাকবো ভাই।
সীমিতের মধ্যেই থাকবে।
না না, বাজার ছাড়া তো আর বিক্রি হইব না,
বুঝলাম না ভাই, মাদিরা দলম এত ওজন লাগলো কে?
এটা ওজনই ভাই।
পাথরের মতো ভাই ওজন।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আজকে নিতে পারবেন। এই পেয়ারটা সীমিতের মধ্যে থাকবে, তবে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। যার পছন্দ হবে বাইকে সরাসরি কল করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর যারা প্রবাসী বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন। দেখতেছি আমরা বড় ভাই পানি খাইলো, হ্যাঁ পানি খাইছে বন্ধু, কই থেকে খাই জেনে দেখে কুয়াই থেকে।
ভাই, শৌখিন।
তো শৌখিন পেয়ার রেড কালার, ডিমে আছে, ডিম কয়টা আছে দেখেন নাই?
হ্যাঁ, রেড কালার ডিমেল দেখি নাই,
ই ই ই একটা পারছে আপাতত।
একটা দিছে। হ্যাঁ, এটা না, ওটা না, নিচেরটা না,
আচ্ছা এটা কি নর? ডিমে যেটা তা দিচ্ছে, নিচেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
নটটা উঠায় দেখা দেন।
নটটা উড়াই দেখাই দিমু।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আসলে ডিম আছে তো বন্ধুরা, আপনি উড়াই দেখা দেন ভাই। দেখেন বন্ধুরা, বর্তমানে কবুতরটা একটা ডিম পাইরে দিচ্ছে, একটা পারবে ইনশাল্লাহ।
বিগ সাইজ
এই যে দেখেন নরে কি গেট আপ, মাশাল্লাহ। এই জোড়াটা দেখেন, জোড়া কত বড় ভাই?
ডিমের তোমার কবুতর
ছোটো ভাই দাম দিয়ে দেন চার হাজার পাঁচশো দাম।
এটা ভাই চার হাজার পাঁচশো, আজকে পঁয়ত্রিশশো টাকা থাকবো একদম।
আজকে আরো এক হাজার টাকা কম, মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
এই পেয়ারা বন্ধুরা একদম পিওর রেড কালার, শৌখিন জোড়া, একটা ডিম পারছে একটা পারবে। যারা নেবেন ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ারটা আজকে। আমরা মনে হয় ভাই আরেক জোড়া দেখতেছি।
জি জি ভাই, আরেক জোড়া।
হ্যাঁ মন্ডি, মন্ডি আমি আর চিনি ভালো মন্ডি।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি।
এর ব্ল্যাক চেক, এটা মাক্সি, মাদিরা মাক্সি।
হ্যাঁ জি জি,
বন্ধুরা দেখেন, এই যে দেখেন, উঠাই দেবো, উঠাই তো আমি দিব, নাহলে বুঝবো কেমন আমার বন্ধুরা।
উঠাই দেন। হ্যাঁ,
একটু হাড়িটা সরাই দেই বন্ধুরা।
একটা ডিম দিছে ভাই, ডিমটা উঠাই রাখ।
একটা ডিম দিচ্ছে, ডিমটা কো উঠে রাখছেন, আর একটা ডিম দিলে একসাথে বসায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা, মাক্সের হচ্ছে মাদি, আর যেটা ব্ল্যাক চেক এটা হচ্ছে নর। ভাই এই জোড়াটা কেমনে কি ভাই?
এটা সাত হাজার টাকা থাকবো চাওয়া দাম।
এটা সাত হাজার টাকা থাকবে চাওয়া দাম, দামাদাম চলবে, একদম থাকবে ছয় হাজার টাকা।
হ্যাঁ, একদম থাকবো ছয় হাজার টাকা। হ্যাঁ,
বন্ধুরা যেগুলা মানে বড় সাইজের মন্ডি সেগুলো কিন্তু ডাকলে এই একা কিন্তু স্প্যানিশ গরু গরু পোটার মধ্যে একটা কিন্তু ঝুল পড়ে বন্ধুরা, খুবই কিন্তু চমৎকার লাগে, গুমগুমে ডাকে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন নটটা কালারটা ব্ল্যাক চেক, আর মাদিটা আরেকটু যদি আমি দেখাই দিই বন্ধুরা, একদম ফুললি মাখছি, দেখতে পাচ্ছেন। এই পেয়ারা কত পড়তেছে ভাই? সাত হাজার টাকা, একদম থাকবে ছয় হাজার টাকা।
একদম থাকবো ছয় হাজার হ্যাঁ
তো একটা ডিম পার্স আপনি উঠে রাখছেন, আর একটা ডিম কমপ্লিট হওয়ার পরে দুটো ডিম সহকারে ডেলিভারি দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ দিয়ে দেওয়া। হ্যাঁ
মাত্র ছয় হাজার টাকা থাকবে বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এরা কি করে ভাই? হ্যাঁ, এখানে আমরা কি দেখতেছি ভাই?
ডিমে আছে ভাই,
ডিমে আছে। এর কি অ্যালমন্ড কালার নাকি ভাই?
অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার। ডিম আছে কয়টা ভাই?
এটা ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
ফার্স্ট টাইম ডিম দিচ্ছে বন্ধুরা, দেখেন কবুতরের সাইজ দেন, ডিমের সাইজ দেখেন।
হ্যাঁ, জমার সম্ভাবনা মনে হয় নাই, না জমছে।
মানে ফার্স্ট টাইমে ডিম দিলে কিন্তু বন্ধুরা ডিমগুলো একটু ছোটো পারে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় তো একটা পারে, অনেক সময় জমে, অনেক সময় জমে না। তো যাই হোক, ফার্স্টের ডিমগুলো বন্ধুরা কি দি দি দি
এটা তো ভাই জমে গেছে, ডিম জমে গেছে। হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই ডিমটা দিছে কবে ভাই?
ডিম জমা। এটা
ডিমগুলো ডিমটা কিন্তু বন্ধুরা জমে গেছে আলহামদুলিল্লাহ।
দিছে তাও এক সপ্তাহের বেশি।
তো যাই হোক, আজকে এই একটা জমা ডিম সহকারে পেয়ারটা পাবে নাকি? একদম নতুন কবুতর বন্ধুরা, অ্যালমন্ড কালার মধ্যে শোকিং। একটু মাদিটা নামায় দেই, একটু হাড়িটা সরাই দেই। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো, কম টম আছে না ভাই?
হ্যাঁ, এটা একদম থাকবো চার হাজার পাঁচশো।
একদম থাকবে চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার,
চার হাজার দিব, দেন দেন।
ছয় চার হাজার দিলে তো ভালো লাগে ভাই। হ্যাঁ, অ্যালমন্ড কালার মধ্যে শোকিং বন্ধুরা, ফার্স্টে একটা ডিম করছে, ডিমটা কিন্তু ছোটো লাগছে আমার কাছে, আমার কাছে এরকমই লাগছিল যে ডিম এটা বাদ, দ্বিতীয় টাইমে ঠিক হোক, কিন্তু প্রথমটাই জমে গেছে।
ভাবছিলাম যে ডিম জমবো না। হ্যাঁ হ্যাঁ, জমে গেছে। হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র চার হাজার টাকার মধ্যে বন্ধুরা, মাত্র চার হাজার টাকা। কি ও ভাই, এটা কি করতেছে ভাই?
ভাই, ভাই রেঞ্জ ডিমে আছে।
রেঞ্জ ডিমে আছে, চোখের গিয়ারগুলো তো ভাই আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম লাল গিয়ারের।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কবুতর পাশাপাশি মানে ডিমে তা দিচ্ছে, দেখতে পাচ্ছেন, মানে খুব ভালো লাগছে জোড়াটা। তো একটু নামিয়ে না দিলে এমনি করে চলে না, বোঝা যাবে না।
হুম, বুঝতে পারবো না, সাইজ
একটু নামাই দেয় বন্ধুরা। এই যে যেটা দলমের হচ্ছে মাদি না ভাই, আর এই যে এই যে এই যে এটা হচ্ছে নর, এই যে দেখতে পাচ্ছেন।
জমা ডিম ভাই। হ্যাঁ, ওটা মাদি। হ্যাঁ,
আবার মাদি দেন ডিমে চলে গেছে। যাই হোক, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই চার হাজার টাকা চাওয়া।
এটা পড়বে চার হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, একদম থাকবো তিন হাজার টাকা।
দামাদাম কি চলবে? দেখেন বন্ধুরা, এই যে ডিমে থেকে তুইলা দিছি, মাদিরে মনে করেন দইরা বইছে।
সংসারও শান্তি।
তো যাই হোক, এরা তো জানে না যে দইরা বলে আমরা তুলে তুলে দেখানোর নাগে। তো এই পেড়া কত পড়তেছে ভাই?
একদম থাকবো তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা। রেঞ্জ কবুতর ইয়েলো কালার লাল গিয়ারের মধ্যে দুটা জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র চার তিন হাজার, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ
জসিম ভাই, এগুলো আবার কি ভাই?
পুরা শৌখিন ভাই।
একজোড়া শৌখিন দেখাইতেছেন, ডিম টুম আছে নাকি?
হ্যাঁ, না না, ডিম দেয় নাই।
না সরি, ডিম নাই। এটা কি কালারের মধ্যে ভাই?
Black check,
black চেকের মধ্যে। হ্যাঁ, এটা সরাই দেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা। তো কোনটা কি ভাই, নর কোনটা মাদি কোনটা?
ডান পাশেরটা মাদি।
এই যে ডানেরটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, বাবাটা নর।
আচ্ছা, জোড়া কত পড়তেছে ভাই?
জোড়াটা পড়বো সাত হাজার টাকা চা দাম।
জোড়াটা বড় সাত হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, ছয় হাজার টাকা পড়বে।
দামাদাম করলে কত পড়বে ভাই? ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ, না নাই,
আরও আছে নাকি ভাই? আর নাই, একবারেই নাই।
না না, সাড়ে পাঁচশো স্যার, সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার। বন্ধুরা ব্ল্যাক চেক কালারের মধ্যে শৌখিন পেয়ারটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা মনে হয় এখানে দেখতে পাচ্ছি আরেকটা খুবই চমৎকার পেয়ার ভাই, জায়ান্ট হোমা কবুতর।
ভাই। যায় না হোমা। হ্যাঁ, হোমোজিং কালার,
কি কালারের মধ্যে? হুমুজিং কালার। হুমুজি কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া জায়ান্ট হোমা কবুতর। শেপগুলো দেখাই বন্ধুরা, অ্যাকচুয়ালি কবুতরগুলো এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা হুমুজিং কালার মার্শাল্লাহ। এই দেখতে পাচ্ছেন চোখটা আমি একটু দেখাই দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই জোড়া ফুল রানিং না ভাই?
ফুল রানিং ভাই।
জোড়া কত পড়তেছে ভাই?
ওটা ছয় হাজার টাকা চাওয়া দাম,
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে। দাম দাম কি চলে? অবশ্যই চলে।
পাঁচ হাজার টাকা থাকবে।
পাঁচ হাজার টাকা। আরও আছে নাকি ভাই?
কারণ আরো পাঁচশো ছাড় আছে, চার হাজার পাঁচশো।
কত? সাড়ে চার হাজার। মাত্র সাড়ে চার হাজার, মানে চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা হোমোজিং কালারের মধ্যে জায়েন্ট হুমা কবুতর না ভাই? এই জায়েন্ট হুমা জোড়াটা বাইরের কাছে নিতে পারে, ফুললি রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। মাত্র চার হাজার পাঁচশো টাকায় পিয়াটা নিতে পারবেন। কি ও ভাই মারা লাগে সামনে আইছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা, এর কি নর না মাদি ভাই?
এটা নর।
নর। মাদি কি ডিমে বসে আছে?
হ্যাঁ হ্যাঁ
ডিম আছে না? মাশাআল্লাহ, ডিম কি জমছে? এটা তো ব্ল্যাক চেক কালারের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখি নাই,
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ হাইট একটু এদিকে নিয়ে আসেন, ডিম দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দুইটাই আছে,
হ্যাঁ মাশাআল্লাহ। তো যাই হোক, ডিমের বয়স কয়দিন চলতেছে জানা আছে?
বলতে পারি না কয়দিন।
বলতে পারে না, কেমনে কইব এতগুলো কবুতর সময় দিতেই পারে না। যাই হোক বড় ভাই, ব্ল্যাক চেকের মধ্যে এই চমৎকার পেয়ারটা শৌখিন জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? দাম বলে দেন, ছোটো করে দাম বলে দেন, ছোটো করে।
ওটা পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপর কত পড়বে?
হ্যাঁ, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা গেটআপটা মাদিটা আলহামদুলিল্লাহ আজকে ডিম সহকারে নিতে পার মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা।
চার হাজার পাঁচশো।
ভাই রাগারাগি অবস্থা, এটা কি কি কবুতর এটা ভাই?
এটা শৌখিন ভাই,
হ্যাঁ শৌখিন পেয়ার, রেটটা তো নর।
এটা নর।
আর এটা কি ভাই, এটা কি কালারের মধ্যে? এটা মাদি মাশাল্লাহ, এটা হচ্ছে অন্য একটা কালার, স্প্যাঞ্জেলের মধ্যে একটা কালার। তো যাই হোক এটা মাদি, আর ওই যে রেটটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শৌখিন।
পেয়ারটা ভিডিও হচ্ছে শৌখিন, জোড়া কি রানিং?
হ্যাঁ, নরটা রিঙে ডাবলই।
নটা রিংয়ের, ডাবল রিংয়ের। কত রিং এটা জানা আছে?
একুশের না বিশের মনে হয়, বিশ বিশ।
বিশের। ওই যে বিশ দেখা যায় বন্ধুরা, একটু জুম করি, এই যে সামনে দেখতে পাচ্ছেন বিশ লেখা। হ্যাঁ এই পাশে হচ্ছে একুশ, এই যে এই যে ক্যামেরা খেলাইব। যাই হোক এই জোড়া কত পড়তেছে ভাই?
এটা চার হাজার পাঁচশো, একদম থাকবো চার হাজার।
চার হাজার পাঁচশো। দাম দাম চলবে, একদম থাকবে চার হাজার। বন্ধুরা মাত্র চার হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। বড় ভাই এগুলো কি ভাই?
হুম ভাই, এটা দুইটা দুই কালার দিয়ে রাখছি আর কি,
দুইটা দুই গালা দিয়ে আছে, বাচ্চা কার মতো হইব ভাই? এটা অ্যান্ডালুজিয়ান, এটা কি নর না মাদি ভাই?
বলতে পারি
হাতেরটা এটা নর, আর যার ইউলো হলুদ এটা হচ্ছে মাদি।
ওইটা মানে।
জানেন বন্ধুরা একবার ফুটবল। হ্যাঁ ভাই এটা কি নর আবার ডিমে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে আসবে।
ওরে বাবা কি ভালোবাসা। তো যাই হোক, যারা পেয়ারটা নেবে ডিম সহকারে পাবে, এবং যারা ভেঙে ভেঙে নিতে চায় যারা যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাদিটা দাম বলে দেন, সামনের যে ইউলো কালার মাদিটা মাদিরা দাম থাকবে দুই হাজার।
এটা থাকবো দুই হাজার। হ্যাঁ না একদম
চাও দাম একদম একদম দুই হাজার। এই যে ড্রপিং করলো বন্ধুরা, দেখাই দিলাম, কিছু মনে করবেন না কেউ। তো যাই হোক, সুস্থ সবল কবুতর, এই মাদিরা পড়বে একদম দুই হাজার টাকা। আর অ্যান্ডোলোজের মধ্যে নটটা এই দেখেন, ডিম তো উঠে চায় না, এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
নটটা পঁচিশশো, এটাও থাকবে আজকে দুই হাজার, দুই হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো।
এই অ্যান্ডোলোজেনটাও দুই হাজার, তাহলে দাম আসে কত? চার হাজার টাকা। একসাথে নিলে কি করবেন বড় ভাই? একসাথে নিলে মাত্র তিন হাজার পাঁচশো, লগের ডিমগুলো ফ্রি।
হ্যাঁ অবশ্যই।
ওকে, ভালো লাগছে জোড়াটা। কি ভাই, আন্ডা বাচ্চা সহকারে দেখাইবেন নি আজকে?
হ্যাঁ ভাই, জি জি, ডিম আছে।
হ্যাঁ, বাচ্চাও আছে, ডিমও আছে। এরা কিছু আমার করার নাই বন্ধুরা, শুধু আমি দেখে যাবো। যারা ভালো লাগে খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন। শর্ট ফেস কবুতর মূলত না ভাই, ব্ল্যাক কালার শর্ট ফেস।
জি জি,
এই যে এক জোড়া বাচ্চা দেখতেছেন, আবার ডিম আছে কয়টা ভাই?
দুইটাই ফ্যামিলি কমপ্লিট।
ডিম আছে দুইটাই। মাশাআল্লাহ, ফ্যামিলি কমপ্লিট।
হ্যাঁ,
কি নাই এই জোড়াটার লগে বন্ধুরা, কি নাই এই পেয়ারটার সাথে? শর্ট ফেস কবুতর ব্ল্যাক কালার, ডিম তো পারছে, আবার দুটো বাচ্চাও আছে। মানে এই পেয়ারটা যারা নিবে বড় লোক হয়ে যাবে নাকি ভাই? মানে সবই আছে ভাই। জোড়ার দাম বলে দেন
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে?
হ্যাঁ একদম থাকবো তিন হাজার।
একদম থাকবে তিন হাজার। আরও আছে নাকি ভাই?
হ্যাঁ না আর নাই ভাই,
আর নাই বন্ধুরা। কবুতর পালেন অনেকে, জোড়া জোড়া বাচ্চা কিন্তু সবসময় করে না আলহামদুলিল্লাহ। তো পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই একটা লক্ষ্মী একটা জোড়া, বাচ্চা জোড়া থুয়াই কিন্তু আবার কিন্তু ডিম দিয়ে দিচ্ছে।
বাচ্চাগুলোও কিন্তু সমান সমান ভাই।
হ্যাঁ এই দেখেন বাচ্চাগুলা থুয়ে আবার ডিম দিয়ে দিচ্ছে। আজকে আন্ডা বাচ্চা সহকারে মাত্র তিন হাজার টাকায় ব্ল্যাক শর্ট পিস তিন জোড়া। ভাই এগুলো আবার কি দেখতেছি আমরা বড় ভাই?
শর্ট পেজ ভাই।
আরেক জোড়া শর্ট পিস, এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে,
ডিমে রয়েছে মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা থাকবো পঁচিশশো টাকা ভাই।
এটা থাকে পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম দুই হাজার।
এটা থাকবে একদম দুই হাজার। হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালার শর্ট ফেস, দুইটা জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বড় ভাই আমি আসার পরে থেকে আমি খালি এটা ডাক শুনে শুনে যাইতেছি।
ভাই,
আরে কুকা
ভাই এটা একটা পাত্রী চাই
পাতিরে কি বেচবেন না?
না।
আরে অ্যালমন্ড কালারের মধ্যে কুকা না ভাই,
হ্যাঁ হ্যাঁ
একবার জিম ধরে জায়গা ভাই ডাকতে ডাকতে। তো যাই হোক, এটা ভাই বেচবো না, রানিং নর অ্যালমন্ড কালার কুকা। হ্যাঁ এই কালারের মধ্যে একটা পাত্রী দেন বাইরে, তোমারে ডাকে। যাই হোক রাখেন, এটা বেচবে না দেখে লাভ না, এদিকে আসেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া শর্ট পিস বড় ভাই, ব্ল্যাক কালার, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, ফুলরানি এটা মাত্র ষোলোশো।
এই জোড়া কত পড়বে? এটা মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ এটা থাকবে একদম পনেরোশো।
এটা থাকবে একদম পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় black short piece running pair.
হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর বড় ভাই, লক্ষা কি সিলভার, সিলভারলেস না ভাই, সিল বার নাই বন্ধুরা, বারলেস।
হ্যাঁ ভাই, লক্ষা সিলভার। হ্যাঁ বাড়লে
তো যাই হোক দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা, ডানেরটা নর বামে গেল, আর বামে থেকে ডানে আসছে, এটা হচ্ছে মাদি। এই জোড়া ফুল রানিং না ভাই?
ফুলরানি এটা থাকবো পঁচিশশো টাকা থাকবো একদম।
এই জোড়া কত পড়তেছে ভাই? এটা থাকে পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম থাকে পঁচিশশো টাকা বন্ধুরা, নিতে পারেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ একদম থাকবো পঁচিশশো। আজকে পাঁচশো ছাড় দিয়ে দিই, দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
হ্যাঁ সিলভার কালারের মধ্যে বন্ধুরা লক্ষা জোড়াটা রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
ভাই এগুলো আবার কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই সিরাজি, সিরাজি।
সিরাজি, মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং, ডিম দেয় নাই।
এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং। ডিম টিম আছে নি? না ডিম নাই, ডিম এখনো দেয় নাই, দিবে রানিং পিয়ার। এই জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
এটা থাকবো দুই হাজার,
এটা পড়বে দুই হাজার, দাম দাম চলবে ডাইরেক্ট পনেরোশো টাকা আজকে।
ডাইরেক্ট পনেরোশো থাকবো।
সিলভার কালারের মধ্যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সিরাজি কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র পনেরোশো টাকা জোড়াটা না ভাই, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আরেক জোড়া লক্ষা দেখতেছি ভাই, সাদা কালার ফ্যান্টেল, সাদা টেলমার্ক বলে না, এই দুইটা আবার ডিমও রয়েছে মাশাল্লাহ, দুইটা জমা ডিম রয়েছে।
প্যাটেল ভাই, টেলমার্ক বলে, সাদা টেলমার্ক। জমা ডিম হয়েছে।
আসলে বন্ধুরা এটা হচ্ছে টেলমার্ক কবুতর, এই যে দেখতে পাচ্ছেন আমি মানে উল্টা বুঝছিলাম। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
লক্ষার তো পায়ে ফেদার থাকে, আর পায়ে ফেদার থাকে না।
হ্যাঁ এটা কিন্তু পায়ে ফেদার নাই, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা থাকবো।
এটা পঁচিশশো টাকা থাকবে, দামাদাম চলবে।
হ্যাঁ, আজকে দুই হাজার থাকবো।
আজকে থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা এই চমৎকার টেলমার্ক জোড়াটা হোয়াইট কালার, দুইটা জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা না ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এগুলো আবার কি ভাই?
ভাই, জ্যাকোবিন ভাই।
জ্যাকোবিন কবুতর, মাশাল্লাহ। ফুটগুলো দেখলে শান্তি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর ব্ল্যাক কালার মধ্যে না ভাই, এই দেখেন এর কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক, এটা নর
হাতেরটা হাতেরটা নর, আর এই যেটা হচ্ছে মাদি।
বাদি
আচ্ছা এই পেয়ার ফুল রানিং, জোড়া কত পড়বে?
ফুলরানি। এটা তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
দেখেন বন্ধুরা, মানে এই কবুতরগুলো অ্যাকচুয়ালি মানে পাকগুলো বড়, জুটিগুলো বড়, এদের খুব দেওয়া লাগে মিনিমাম চব্বিশ চব্বিশ।
হ্যাঁ,
যাই হোক এখানে একটু লড়াচড়া করতে পারতেছে না। এই পেয়ারা যারা নেবে কত পড়বে ভাই?
একদম পঁচিশশো।
একদম পড়বে পঁচিশশো টাকা।
তো আপনার
হ্যাঁ হাউস পিজন বন্ধুরা দেখেন জুটিগুলা, হাউস পিজন রেড কালার, যারা নিতে চান আলহামদুলিল্লাহ।
হাউস।
খালি ফ্লোরে এগুলো ছাড়িয়ে দেয় বন্ধুরা, ঠিক আছে? দুই চার দশ জোড়া কবুতর যখন ছাড়িয়ে দেবো ফ্লোরে, যখন দুমুর দুমুর করে আটবো তখন দেখলেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই কারণে কিন্তু মানে বাড়ির সাথে এগুলো কিন্তু নাম যুক্ত করা হাউস পিজন। ওকে, এটা রানিং পেয়ার, ডানেরটা নর, বামেরটা মাদি।
এটা ফুল রানি। হ্যাঁ,
জোড়া ছোটো করে দাম দিয়ে দেন তিন হাজার পাঁচশো টাকা চাও দাম,
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই। চাওয়া দাম না, এটা চাওয়া দাম দিয়ে কিনবে একদম তিন হাজার দাম।
একদম তিন হাজার।
হ্যাঁ।
বন্ধুরা দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, যারা খুঁজতেছেন পেয়ে গেছেন মনে করেন সেই কোয়ালিটির মধ্যে আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছে ফুললি রানিং ডিম বাচ্চা। ওকে।